আমাদের আজকের আলোচনার কেন্দ্রে আছে বেশ আকর্ষণীয় একটা বিষয়। আমরা হাতে পেয়েছি ডাক্তার অঞ্জন বিশ্বাস কাব্যের একটা সেমিনারের সারাংশ, যেখানে তিনি নিকোলো ম্যাকিয়াভেলির দর্শনের ওপর ভিত্তি করে নারীদের প্রশংসা করার কিছু কৌশলের কথা বলেছেন। তার মূল দাবি হলো, এই কৌশলগুলো ঠিকভাবে প্রয়োগ করতে পারলে উম, যে কোনো মানুষের মনে গভীর ছাপ ফেলা সম্ভব। চলুন এই ব্যাপারটার গভীরে যাওয়া যাক।
বিষয়টা সত্যিই কৌতূহলোদ্দীপক, কারণ এখানে প্রায় পাঁচশো বছর আগের একজন রাজনৈতিক দার্শনিকের কথা আসছে। নিকোলো ম্যাকিয়াভেলিকে আমরা তো মূলত ক্ষমতা, কূটনীতি এসব কিছুর জন্য চিনি।
হ্যাঁ, রাষ্ট্র পরিচালনার কৌশল।
একদম। তার বিখ্যাত বই দ্য প্রিন্সের মূল কথাই ছিল মানুষের মনস্তত্ত্বকে বোঝা, তারা কি চায়, কিসে প্রভাবিত হয়, আর কিভাবে তাদের আনুগত্য অর্জন করা যায়। সেই রাজনৈতিক প্রজ্ঞাকে ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে ব্যবহার করার ধারণাটাই মানে এই সেমিনারকে আলাদা করে তুলেছে।
ঠিক তাই। আর মূল ফোকাসটা হলো প্রশংসার মনস্তত্ত্ব। সেমিনারের শুরুতেই একটা বেশ মানে জোরালো দাবি করা হয়েছে যে নিরানব্বই শতাংশ পুরুষই নাকি ভুলভাবে প্রশংসা করে।
হ্যাঁ, যা অনেক সময় মরিয়া শোনায় বা ফাঁপা মনে হয়।
যেমন কেবল তোমাকে সুন্দর লাগছে বলাটা হয়তো সত্যি, কিন্তু এর পেছনে কোনো গভীরতা থাকে না। আসল প্রশংসা আসে পর্যবেক্ষণ এবং আত্মবিশ্বাস থেকে। আমরা আজ সেই কৌশলগুলোই একটু ভেঙে দেখব। সেমিনারে মোট আটটি কৌশলের কথা বলা হয়েছে। আমরা ধাপে ধাপে সবচেয়ে গুরুত্বপূর্ণ কয়েকটা নিয়ে আলোচনা করব।
ম্যাকিয়াভেলির একটা মূল দর্শন ছিল যে আসল শক্তি তলোয়ারে নয়, বরং সঠিক সময়ে বলা সঠিক শব্দে থাকে। এই সেমিনার সেই দর্শনকেই সম্পর্কের রসায়নে প্রয়োগ করেছে আর কি।
হুম।
এখানে প্রশংসাকে শুধু মিষ্টি কথা হিসেবে দেখা হচ্ছে না, বরং অন্যের মনের গভীরে প্রবেশ করার একটা চাবিকাঠি হিসেবে দেখা হচ্ছে।
তাহলে চলুন প্রথম স্তর থেকেই শুরু করা যাক। প্রথম কৌশলটির নাম দেয়া হয়েছে চুম্বক প্রশংসা। এখানে সরাসরি শারীরিক সৌন্দর্যের কথা না বলে ব্যক্তির উপস্থিতি বা তার প্রভাবের প্রশংসা করতে বলা হয়েছে। যেমন, তুমি খুব সুন্দর না বলে বলা হচ্ছে, তোমার আশেপাশে থাকলে কেমন যেন একটা শান্তি লাগে, মনে হয় যেন চারপাশের অস্থিরতাটা কমে যায়।
দেখুন, এখানেই মনস্তাত্ত্বিক খেলাটা শুরু। বেশিরভাগ মানুষ, বিশেষ করে নারীরা, তাদের বাহ্যিক রূপের প্রশংসা শুনতে অভ্যস্ত।
ঠিক, এটা একটা কমন জিনিস।
হ্যাঁ, আর এটা শুনতে শুনতে তাদের কাছে একঘেয়ে হয়ে যায়। কিন্তু যখন কেউ তার বাহ্যিকতাকে ছাপিয়ে তার অরা বা উপস্থিতির প্রভাব নিয়ে কথা বলে, তখন সেটা একেবারে ভিন্ন মাত্রা পায়।
হুম।
এটা একটা শক্তিশালী বার্তা দেয় যে আমি তোমাকে শুধু চোখ দিয়ে দেখছি না, আমি তোমাকে অনুভব করছি। এই সত্যিকার অর্থে দেখতে পাওয়ার অনুভূতিটাই একটা চুম্বকের মতো কাজ করে।
আমি এক মুহূর্তের জন্য থামতে চাই। এই কথাটা, মানে তোমার আশেপাশে এক অদ্ভুত শান্তি আছে, এটা শুনলে তো যে কেউ চমকে যাবে।
অবশ্যই।
কারণ এটা এমন একটা প্রশংসা যা মানুষ সচরাচর শোনার জন্য প্রস্তুত থাকে না।
এটা ব্যক্তিকে তাৎক্ষণিকভাবে আর দশজনের থেকে আলাদা করে দেয়। আচ্ছা, ইতিবাচক জায়গার প্রশংসা করাটা তো বুঝলাম, কিন্তু মানুষের চরিত্র তো আরও জটিল হয়, তাই না?
হুম।
একজনের মধ্যে তো পরস্পর বিরোধী বৈশিষ্ট্যও থাকতে পারে। সেমিনারে কি এই ধরনের জটিলতা নিয়ে কিছু বলা হয়েছে?
চমৎকার প্রশ্ন। আর এটাই আমাদের দ্বিতীয় কৌশলের দিকে নিয়ে যায়, যার নাম বিরোধাভাস প্রশংসা। বলা হয় এটা নাকি ম্যাকিয়াভেলির খুব পছন্দের একটা কৌশল ছিল, মানুষের ভেতরের দ্বৈত সত্তাকে স্বীকৃতি দেওয়া।
আচ্ছা, যেমন তুমি বাইরে থেকে দেখতে এত শান্ত, কিন্তু তোমার চোখের দিকে তাকালে বোঝা যায় ভেতরে একটা অন্যরকম দুষ্টুমি বা গভীরতা লুকিয়ে আছে।
কিন্তু এটা শুনলে কি কারো মনে হতে পারে না যে এটা একটা মুখস্থ করা লাইন? মানে আহ, এটা কি একটু বেশি চালাকি বা ম্যানিপুলেটিভ মনে হবে না?
এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর এখানেই আন্তরিকতার ভূমিকা আসে। যদি কথাটা মেকি শোনায় তাহলে তো এটা ব্যর্থ হবেই।
অবশ্যই। কিন্তু যদি এটা সত্যিকারের পর্যবেক্ষণ থেকে আসে, তাহলে এর প্রভাব মারাত্মক। এর পেছনের ম্যাকিয়াভিলিয়ান দর্শনটা হলো মানুষের অহংকে কাজে লাগানো। প্রত্যেক মানুষই নিজেকে অনন্য এবং জটিল ভাবতে ভালোবাসে।
ঠিক।
তারা চায় কেউ তাদের সেই জটিলতাটা বুঝুক। যখন আপনি বলেন, আমি তোমার সেই দ্বৈত সত্তা দেখতে পাই যা অন্যেরা পায় না, তখন আপনি তাকে তাৎক্ষণিকভাবে বিশেষ অনুভব করান।
ও আচ্ছা, তার মানে আপনি বার্তা দিচ্ছেন যে আপনি তার বাইরের আবরণ দেখে থেমে যাননি।
একদম।
তার মানে এটা এক ধরনের গভীর পর্যবেক্ষণের পুরস্কার। যে শুধু বাইরেরটা দেখবে, সে ভেতরে প্রবেশের অনুমতি পাবে না।
কিন্তু যে এই গভীরতা দেখতে পাবে, তার জন্যই দরজাটা খুলবে। এটা বেশ শক্তিশালী একটা ধারণা।
ঠিক।
কারণ সে বুঝতে পারে এই মানুষটা তাকে গড়পড়তা দৃষ্টিতে দেখছে না, বরং তার চরিত্রের বিভিন্ন স্তরকে বোঝার চেষ্টা করছে। আর এই অনুভূতি থেকে সংযোগের শুরু হয়।
তাহলে আমরা দেখলাম কিভাবে উপস্থিতিকে এবং চরিত্রের জটিলতাকে প্রশংসা করা যায়। এরপরের কৌশলটা, যেটার নাম প্রভাব প্রশংসা, সেটা এই ধারণাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেছে বলে আমার মনে হয়। এখানে প্রশংসাটা আর ব্যক্তির গুণ নিয়ে নয়, বরং সেই ব্যক্তি বক্তার উপর কি প্রভাব ফেলছে তা নিয়ে।
হ্যাঁ,
যেমন, তোমার সাথে কথা বলার পর আমার নিজেকে কেন জানি একটু ভালো মানুষ মনে হয়।
একদম। এর মূল শক্তি হল ক্ষমতার হস্তান্তর।
ক্ষমতার হস্তান্তর কিভাবে?
দেখুন, যখন কেউ বলে তুমি খুব বুদ্ধিমান, তখন সে বিচারকের আসনে বসে অন্যের গুণ বিচার করছে।
হুম।
কিন্তু যখন সে বলে তোমার সাথে কথা বললে আমি জিনিসগুলোকে নতুনভাবে দেখতে শিখি, তখন সে নিজেকে প্রভাবিত হিসেবে দেখিয়ে অপরকে ক্ষমতার আসনে বসাচ্ছে। মানুষ নিয়ন্ত্রিত হতে চায় না, গুরুত্বপূর্ণ হতে চায়। এই প্রশংসাটি সেই গভীর ইচ্ছাকেই পূরণ করে।
এটা তো বেশ মজার একটা ব্যাপার। কারণ সাধারণত মানুষ অন্যকে ইমপ্রেস করার জন্য নিজের ক্ষমতা বা গুণ জাহির করার চেষ্টা করে। আর এই কৌশলটা ঠিক তার উল্টো কাজ করতে বলছে।
নিজের ওপর অন্যের ইতিবাচক প্রভাবের কথা স্বীকার করে নিতে বলছে।
ঠিক তাই, কারণ প্রত্যেকেই অবচেতনভাবে চায় তার উপস্থিতি যেন অন্যের জীবনে একটা ইতিবাচক পরিবর্তন আনে, তার অস্তিত্ব যেন অর্থবাহ হয়। এই প্রশংসাটি সেই অনুভূতিকেই স্বীকৃতি দেয়। এটা বলে যে তোমার উপস্থিতি আমার জীবনে মূল্যবান।
বাহ!
এর চেয়ে শক্তিশালী বৈধতা আর কিচ্ছু হতে পারে না।
এই প্রথম তিনটি কৌশল মূলত বর্তমান মুহূর্তের গভীর পর্যবেক্ষণের উপর নির্ভরশীল। কিন্তু সেমিনারের পরের কৌশলটা অতীতকে সংযুক্ত করে, যেটাকে একটা গেম চেঞ্জার বলা হয়েছে। কৌশলটি হলো স্মৃতি প্রশংসা।
হুম হুম।
এটা শুনতে খুব সাধারণ, কিন্তু এর প্রভাব নাকি অমঝং।
এর পেছনের কারণটা খুব সহজ। আজকের এই দ্রুত গতির, মানে ডিস্ট্র্যাক্টেড পৃথিবীতে মনোযোগ হচ্ছে সবচেয়ে দামি উপহার।
ঠিক।
আমরা সারা দিন এত তথ্য আর কথার মধ্যে থাকি যে ছোটখাটো বিষয় মনে রাখা প্রায় অসম্ভব। তাই যখন কেউ সপ্তাহখানেক বা মাসখানেক আগে বলা আপনার একটা সাধারণ কথা মনে রেখে উল্লেখ করে, তখন সেটা একটা ধাক্কার মতো লাগে।
একটা সুন্দর ধাক্কা। যেমন ধরুন, কেউ বাতবাতমে বলেছিল তার বৃষ্টিতে ভিজতে ভালো লাগে।
হ্যাঁ,
এক মাস পর বৃষ্টির দিনে যদি তাকে কেউ বলে, আজ বৃষ্টি দেখে তোমার কথাই প্রথম মনে পড়ল, এই ছোট একটা কথাতেই তো অনেক কিছু বলা হয়ে যায়।
অনেক কিছুই বলে হয়ে যায়। এটা প্রমাণ করে যে আপনি শুধু তার কথা শুনছিলেন না, আপনি খেয়াল করছিলেন এবং তার কথাগুলোকে গুরুত্ব দিয়েছিলেন।
ঠিক।
সেমিনারে একটা চমৎকার লাইন ছিল, এই ব্যস্ত পৃথিবীতে যে অন্যের কথা মনে রাখে সে তার হৃদয়েও জায়গা করে নেয়। এটা কোনো বড় আয়োজন নয়, কিন্তু এই ছোট ছোট খেয়াল রাখার মুহূর্তগুলোই বিশ্বাস এবং গভীর সম্পর্কের ভিত্তি তৈরি করে।
আলোচনাটা ক্রমশ আরও গভীরে যাচ্ছে। আমরা এতক্ষণ যা দেখলাম সেগুলো মূলত ইতিবাচক পর্যবেক্ষণের ওপর নির্ভরশীল। কিন্তু পরের কৌশলটা, সংঘর্ষতুল্য প্রশংসা, আরও এক ধাপ এগিয়ে। এটা শুধু পর্যবেক্ষণের বিষয় নয়, এটা অন্যের না বলা লড়াইকে সম্মান জানানোর বিষয়।
হ্যাঁ, এবং এটা খুবই সংবেদনশীল একটি কৌশল। এটি হলো একজন নারীর সেই শক্তির প্রশংসা করা যা সে একা লড়াই করে অর্জন করেছে এবং যা সাধারণত সবার চোখের আড়ালে থেকে যায়। যেমন, আমি জানি তুমি অনেক কিছু একা হাতে সামলাও এবং সেটা নিয়ে কখনো অভিযোগ করো না। তুমি নিজে যতটা ভাবো তার চেয়ে তুমি অনেক বেশি শক্তিশালী।
এই কৌশলটা শক্তিশালী, কিন্তু এটা আন্তরিক না হলে সবচেয়ে বিপজ্জনকও হতে পারে। ভুলভাবে বললে এটা কন্ডিসেন্ডিং বা করুণা দেখানোর মতো শোনাতে পারে।
অবশ্যই, এটা বলার জন্য অধিকার অর্জন করতে হয়, বিশ্বাস তৈরি করতে হয়। এর মূল ভিত্তি হল সহানুভূতি।
হুম।
প্রতিটি মানুষের জীবনে কোনো না কোনো লড়াই থাকে যা সে নীরবে করে যায়।
যখন কেউ সেই গোপন লড়াই বা ভেতরের শক্তিকে দেখতে পায় এবং কোনো বিচার না করে শুধু সম্মান জানায়, তখন এক অবিশ্বাস্য সংযোগ তৈরি হয়।
আচ্ছা।
এটা তাকে বলে, আমি তোমার হাসির পেছনের কষ্টটা দেখতে পাই এবং আমি তোমার শক্তির প্রশংসা করি। এই স্বীকৃতিটা তার চারপাশের মানসিক দেয়ালটা ভেঙে দেয়।
কারণ সে অনুভব করে যে এই প্রথম কেউ তাকে সত্যি মূলভাবে বুঝতে পেরেছে।
ঠিক।
শুধু তার হাসি খুশি বাইরের রূপটা নয়, তার ভেতরের যোদ্ধা সত্তাটাকেও।
এটা একটা গভীর স্তরের বৈধতা।
একদম।
আর এখান থেকেই আমরা আলোচনার চূড়ান্ত পর্যায়ে প্রবেশ করছি। সেমিনারে বলা হয়েছে, শেষ কৌশলটি হালকাভাবে বা শোম্পেন ব্যবহার করার জন্য নয়। এটি হলো অন্তর্প্রশংসা বা সোল প্রেজ।
এই নামটা শুনলেই বোঝা যাচ্ছে এটা কতটা গভীর। বলা হয়েছে এখানে এমন কিছু বলার কথা যা হয়তো সে নিজে কখনো স্পষ্টভাবে ভাবেনি, কিন্তু অবচেতনভাবে সারা জীবন শুনতে চেয়েছে। এটা কিভাবে সম্ভব?
এটা সম্ভব দীর্ঘ এবং গভীর পর্যবেক্ষণের মাধ্যমে। এটা কোনো এক মুহূর্তের পর্যবেক্ষণ নয়, বরং সময়ের সাথে সাথে কাউকে চেনা, তার প্যাটার্ন বোঝা, তার না বলা কথাগুলো শোনার চেষ্টা করা।
হুম।
এটা তার চরিত্রের এমন এক মূল ভিত্তি নিয়ে কথা বলা, যা তার সব কাজের মধ্যে দিয়ে প্রতিফলিত হয়। যেমন সেমিনারের উদাহরণটা ছিল, জানো তোমার সবচেয়ে বিশেষ দিকটা কি?
কি?
তুমি মানুষের না বলা কষ্টগুলোও সামহাও বুঝে যাও। কেউ যখন ভালো নেই, তুমি সেটা টের পাও এবং নীরবে তার পাশে থাকো। হয়তো কেউ তোমাকে এর জন্য ধন্যবাদ দেয় না, কিন্তু আমি এটা দেখি।
বাহ, এই কথাটা তো যে কোনো মানুষের আত্মাকে স্পর্শ করবে।
হ্যাঁ, কারণ এটা তার কোনো অর্জন বা গুণের প্রশংসা নয়, এটা তার সত্তার মূল অংশের স্বীকৃতি। একদম। এটিকে বলা যেতে পারে গভীর পর্যবেক্ষণ ও সহানুভূতির চূড়ান্ত পর্যায়। এই প্রশংসা শুধু একটি কমপ্লিমেন্ট নয়, এটি তার চরিত্রের মূল ভিত্তি নিয়ে একটা গভীর পর্যবেক্ষণ। আর সেমিনারে বলা হয়েছে, এই কথাগুলো যদি সঠিক সময়ে সঠিক বিশ্বাসযোগ্যতার সাথে বলা হয়, তাহলে অপর ব্যক্তিটির চোখে আপনার প্রতি সম্মান বদলে যাবে।
হুম।
সেই মুহূর্তে আপনি তার কাছে আর দশজন সাধারণ মানুষের মতো থাকবেন না, আপনি একেবারে আলাদা হয়ে যাবেন।
কারণ আপনি তার এমন একটি দিক স্পর্শ করেছেন যা হয়তো সে নিজেও স্পষ্টভাবে জানত না, কিন্তু সবসময় অনুভব করত।
ঠিক।
তাহলে এই পুরো আলোচনাকে যদি আমরা এক জায়গায় আনি, এর অর্থ কি দাঁড়ালো? চুম্বক প্রশংসা থেকে শুরু করে অন্তর প্রশংসা পর্যন্ত এই সবগুলো কৌশলের মূলে একটা জিনিসই মোশতারেক।
গভীর মনোযোগ এবং পর্যবেক্ষণ।
হ্যাঁ, এর কোনোটি স্বতহি বা লোক দেখানো প্রশংসা নয়।
একদম ঠিক। আর যদি আমরা ম্যাকিয়াভেলির প্রসঙ্গে ফিরে আসি, তাহলে এই সেমিনারে ম্যাকিয়াভেলিয়ান শব্দটি নেতিবাচক অর্থে, মানে কাউকে নিয়ন্ত্রণ বা ছলনা করার জন্য ব্যবহার হয়নি।
আচ্ছা।
বরং এটি মানুষের মনস্তত্ত্ব বোঝার একটি শক্তিশালী টুল হিসেবে এসেছে।
ম্যাকিয়াভেলির প্রজ্ঞা হল এটা বোঝা যে মানুষ আসলে কি শুনতে চায়।
আর মানুষ চায় তাকে যেন বিশেষ, অনন্য এবং গুরুত্বপূর্ণ হিসেবে দেখা হয়।
হ্যাঁ, তাকে যেন সত্যিই দেখা হয়।
আর সেই অনুভূতি দেওয়ার সবচেয়ে কার্যকর উপায় হলো এমন প্রশংসা করা যা প্রমাণ করে যে আপনি তাকে শুধু দেখছেন না, আপনি তাকে বোঝার চেষ্টা করছেন।
তার কথা শুনছেন এবং তার ভেতরের জগৎটাকে সম্মান করছেন।
হুম।
মূল বার্তাটি হল, কার্যকরী প্রশংসা সেটাই যা অন্যকে নিজের সম্পর্কে ভালো অনুভব করায় এবং যে প্রশংসা করছে তার সঙ্গে একটি গভীর মানসিক সংযোগ তৈরি করে। এটা কোনো মুখস্থ করা ফর্মুলা নয়, এটা মনোযোগ দেওয়ার শিল্প।
আজ আমরা ডাক্তার অঞ্জন বিশ্বাস কাব্যের সেমিনারের উপর ভিত্তি করে প্রশংসার কিছু শক্তিশালী কৌশল নিয়ে আলোচনা করলাম, যেখানে ম্যাকিয়াভেলির রাজনৈতিক প্রজ্ঞাকে ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে প্রয়োগ করার কথা বলা হয়েছে।
করা আন্তরিক প্রশংসা এবং হিসাব করা কৌশলের মধ্যে সূক্ষ্ম রেখাটি ঠিক কোথায়?
হুম।
সত্যিকারের সংযোগ কি কোনো ফর্মুলা দিয়ে তৈরি করা সম্ভব, নাকি এর আসল শক্তি লুকিয়ে আছে অন্য একজন মানুষের প্রতি নিখাদ ও গভীর মনোযোগ দেওয়ার মধ্যেই?